আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা এটা একটা কষ্ট আর কি, ডাস্টার দিয়ে মালামালগুলো পরিষ্কার করা, রোদ্রে দাঁড়ান নিয়ে, এবং বাইরে থেকে যে রোদটা আসে খুব কষ্ট করা রোদ, যেহেতু গরমের দিন, সিজনটা গরমের, যার কারণে খুব কষ্ট লাগে। আর সকালবেলা এত পরিমাণ গরম পড়েছে প্যান্টও পরি না, আপনার লুঙ্গি পরে থাকি আমি। তো দেখতেই পাইতেছেন যে ডাস্টার দিয়ে আপনার মালামালগুলো পরিষ্কার করতেছি। এগুলো হলো 20 টাকার টেবিলে যে আইটেমগুলো আছে দেখেন ধুলাবালু কী পরিমাণে, আমার গেঞ্জিতে পর্যন্ত লাগিয়ে যাইতেছিল, অর্থাৎ এত পরিমাণে এখানে ধুলোবালু। তো এরকম দৈনিক আমরা পরিষ্কার করি, কম বেশি আপনার ময়লা প্রায় প্রায় পরে 2 দিন একদিন পর পর ভালোভাবে ঝাড়া লাগে, আর একদিন আর আপনার প্রতিদিন এইভাবে হালকা পাতলা ডাস্টার দিয়ে পরিষ্কার করি যাতে কোনো প্রকার ময়লা না থাকে মালামালগুলোতে। এবং যেহেতু এগুলো জানেন যে 20 টাকার আইটেম, যার কারণে এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করা লাগে যাতে মানুষ কোনো দোষ বা খুঁত না ধরতে পারে যেগুলো পুরান বা রিজেক্ট মাল। মানুষ যাতে ভাবে যে না এগুলো ইনটেক একদম নতুন, অর্থাৎ 20 টাকায় ভালো কিছু পাইতেছে, সেইটা তাদেরকে বোঝানো লাগে। মানে ব্যবসা করতে গেলে কত টেকনিক বা কত রিস্ক খাটান লাগে আসলে সেটা ব্যবসায়ী ছাড়া কেউ বোঝে না। যেহেতু আমরা দোকানের স্টাফ, যার কারণে টুকটাক বুঝি আর কি এই।